একটু আগে আমি আর রাসেল ভাই গিয়েছিলাম অ্যাডভোকেট দি কসমোর কাছে। উনি ইটালি মিলান শহরের একজন ইমিগ্রেন্ট স্পেশালিস্ট। অ্যাডভোকেট কাছে কেন গিয়েছিলাম তার কারণ হচ্ছে রাসেল ভাই ইটালিতে স্পন্সর ভিসায় এসেছেন, 5 মাসে উনি শুধুমাত্র কদিশে ফিসকালিটা করেছেন, এছাড়া কিছু করেননি। তার এক কারণ হচ্ছে যার মাধ্যমে এসেছেন উনি বলেছেন যে কোনো টেনশন নিও না, নাপোলিতে আস্তে আস্তে কাগজ হবে, প্রেফেক্তুরাতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আরে ভাই, ইটালিতে আসার পরে প্রেফেক্তুরার অ্যাপয়েন্টমেন্ট তো পরের কথা, যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইটালিতে যে আমি এসেছি সেটা প্রেফেক্তুরাকে জানানো, মালিকের সাথে যোগাযোগ করা, মালিক যদি কন্ট্রাক্ট না করে তাহলে মালিকের কাছ থেকে ছাড়পত্র নিয়ে ট্রিব্যুনালের মাধ্যমে নতুন মালিক খুঁজে কাজ করা, কি আমাদের যে কিটটা পোস্ট অফিস থেকে পাঠাই সেটা ছেড়ে দেওয়া, মেডিকেল কার্ড করা, তারপরে আমাদের যেখানে থাকি একটা বাসস্থানের ব্যবস্থা করা, আর স্পিড করা, এখানেও শেষ না। তারপরে আরেকটা কথা হচ্ছে যে ব্যাংকের কার্ড করা। এগুলি আমাদের যাদের মাধ্যমে আসি তাদেরকে আপনার দালাল বলে ডাকেন, আমার বলতেও লজ্জা করে, তারা আমাদের বোঝায় না, বলে দেয় না। এটা কঠিন কিছু না। ইটালিতে আপনারা যারা স্পন্সরে এসেছেন সবাই কাগজ করতে পারবেন, সবাই আজ না হয় লিগেল হতে পারবেন, কিন্তু এখানে আসার পরদিন থেকে একটা ভালো লয়ারের কাছে যান। এখন রাসেল ভাইয়ের মুখেই শুনুন, যে অ্যাডভোকেটের কাছে মিলানো তাকে নিয়ে গিয়েছিলাম, সে কি বলল।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি দি কসবো মিলানো উকিলের কাছে দাদার মাধ্যমে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ উকিল আমাকে যথেষ্ট আশ্বাস দিচ্ছে এবং সে বলছে যে তোমার ডকুমেন্ট করার জন্য যতটুকু মানে করার আমি সেটা করব, কিন্তু হতাশ হওয়া যাবে না। আর হচ্ছে উকিল আমাকে যথেষ্ট মানে সুন্দরভাবে বুঝিয়েছে। দাদাও পাশে ছিল, আমি ভাষা তেমন একটা বুঝি না, দাদা সেটা কনভারসেশন করছে আমার সাথে, তার সাথে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই সমস্যার মধ্যে আসছেন, স্পন্সর এগ্রিকালচার বিষয়ে আসছেন, তারা অবশ্যই আপনার নিজ যে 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 শহরে থাকেন সেখানে ভালো উকিল থাকলে অবশ্যই সেখানে যান। যদি না পান অবশ্যই দাদার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দাদার কাছে কয়েকটা শহরের ভালো উকিল আছে, দাদা আমাকে বললো এবং দাদা মাঝে মধ্যে বলে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আর আরেকটা কথা, সেটা হচ্ছে খুব ভালো করে মনে রাখবেন, যে উকিলের কাছে আমরা গিয়েছি সে কোনো প্রতিশ্রুতি দেয় না, কোনো প্রমিস করে না।
না,
সে বলে আপনার এই কাজটা করতে হবে এই দেশের আইন অনুযায়ী, আমি সেটা করে দেব।
আইন অনুযায়ী, রাইট।
কখন আপনার অ্যাপয়েন্টমেন্ট আসবে, কখন আপনি পেপার পাবেন, সেটা শুধুমাত্র ইটালিয়ান গভর্নমেন্ট জানে, প্রেফেক্তুরা জানে, আর পুলিশ স্টেশন জানে। কোনো অ্যাডভোকেট কিছু করতে পারে না। তাই ইটালিতে অনেক অ্যাডভোকেট আছে যারা মিথ্যা কথা বলে আপনাদের কাছে টাকা নেয়, খুব সাবধান। তাই অ্যাডভোকেটের কাজ হচ্ছে কাজগুলি করে দেওয়া, কখন পেপার পাবেন সেটা অ্যাডভোকেট বলতে পারবে না। তাই কোনো প্রয়োজন হলে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।